ধন্যবাদ এবং স্বাগত জানাই একটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো ওসিডি নিয়ে। প্রবাসে থাকা অবস্থায় ওসিডি রোগের চিকিৎসা কিভাবে নেবেন। আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অনেকেই জানেন যে ওসিডি হচ্ছে যে অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, যেটি একটি নিউরোলজিক্যাল ইস্যু বা প্রবলেম বা রোগ। বাংলাদেশে বিভিন্ন রকমের ওসিডির উপরে চিকিৎসা দেওয়া হয়। যে চিকিৎসাটি বাংলাদেশে রয়েছে সেটি বিশ্বব্যাপী করা হয়। ওসিডির জন্য একজন সাইকাট্রিস্ট এবং একজন কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের শরণাপন্ন হতে হয়। যেহেতু এটা নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, অর্থাৎ মাথার ভিতরে যে নিউরন থাকে সেখানে বিভিন্ন রকমের ডিসফাংশনের কারণে বা সমস্যা বা গোলযোগের কারণে কিন্তু ওসিডির যে লক্ষণগুলো প্রকাশ পায়, এবং এই লক্ষণগুলো যদি অতিরিক্ত মাত্রায় থাকে সেক্ষেত্রে অবশ্যই একজন সাইকাট্রিস্টের কাছে যাওয়া অনেক ক্ষেত্রে বাধ্যতামূলক। তারা ওই যে নিউরনের যে একটা ইমব্যালেন্স সেটাকে ব্যালেন্স করেন। এরপর যখন ব্যক্তি সব অনেক কিছু বুঝতে পারেন ভালোভাবে, যেটাকে আমরা অ্যাসেসমেন্ট করি বা আমরা বোঝার চেষ্টা করি, মাইল্ড, মডারেট, সিভিয়ার, অর্থাৎ কারো প্রতি যদি সিভিয়ার থাকে অর্থাৎ অতিরিক্ত ওসিডি থাকে সেক্ষেত্রে একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হয়। তার ভিতর যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে তাহলে একজন ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে হয়। এখন প্রবাসে থাকা অবস্থায় ওসিডির যে সমস্যা সেটি কিন্তু ব্যক্তির নিজের পার্সোনাল লাইফে অনেক হ্যাম্পার করে। হয়তো অনেক বেশি অ্যাংজাইটিতে তার থাকতে হয়, তার ভিতরে বিভিন্ন রকমের ভয়, হতাশা এবং ডিপ্রেশন বা বিষণ্ণতা এগুলো কিন্তু কাজ করে। সেক্ষেত্রে যেটি হয় যে আপনি কাউন্সেলিং যদি আপনি নেন তাহলে দেখবেন যে আপনার চিন্তা, অনুভূতি, আচরণের ভিতরে সামঞ্জস্যতা করতে পেরেছেন এবং তখন আপনি অনেক কিছু ভয়, বিষণ্ণতা এগুলো থেকে কিন্তু আপনি নিজে নিজেই মুক্তি পাবেন। তবে সাইকিয়াট্রিস্টের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। তো যেই জিনিসটা আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি সেটি হলো আপনি একজন সাইকিয়াট্রিস্টের কাছে যেতে হবে, সাথে সাথে একজন ক্লিনিক্যাল বা কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছেও যেতে হবে। এবং ক্লিনিক্যাল এবং কাউন্সেলিং সাইকোলজিস্টের যে হলো যে চিকিৎসাটি সেটি অবশ্যই একজন প্রফেশনালের কাছ থেকে নিতে হবে। এখন প্রফেশনাল বলতে তারাই যারা হচ্ছে যে এর উপরে সাইকোলজির উপরে অনার্স মাস্টার্স করেছেন এবং আলাদাভাবে হয়তোবা মেডিকেল সেটিংয়ে কাজ করেছেন। এখন ওসিডির ক্ষেত্রে যেটা হয়, এখানে যারা কাজ করেন, যেমন আমরা যেখানে আছি, আমি যেখানে প্র্যাকটিস করি, এটা হলো ওসিডি রিসার্চ সেন্টারও বলা হয় এবং সাথে সাথে এটা একটি Pinal mental health care centre. এখানে ওসিডির উপরে বেশি কাজ করে কারা হয় থাকে। যেমন আমারও এমফিলের রিসার্চ যেটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে করা হচ্ছে, সেখানে হলো যে এই যে ওসিডির উপরে এমইএসটি অর্থাৎ মেমোরি স্পেসিফিসিটি ট্রেনিং, যেটা হচ্ছে যে আমাদের ব্রেনের যে কেমিক্যালগুলো থাকে সেগুলোকে ব্যালেন্স করার জন্য ব্যবহার করা হয়। এবং থেরাপি যেমন খুব ভালো কাজ করে ওসিডির ক্ষেত্রে, সাথে সাথে অন্যান্য যে থেরাপিউটিক টেকনিক রয়েছে সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি এবং হচ্ছে যে EMDR therapy অনেক ক্ষেত্রে কাজ করতে পারে, NLP বা ট্রানজ্যাকশন অ্যানালাইসিস, প্রত্যেকটা থেরাপির বিভিন্ন রকমের অ্যাসপেক্ট রয়েছে, সেই অনুযায়ী কিন্তু চিকিৎসাটি দেওয়া হয়। এখন আপনার যদি ওসিডি থাকে অবশ্যই মনে রাখবেন আপনাকে চিকিৎসা নিতে হবে এবং সেক্ষেত্রে সাইকিয়াট্রিস্ট এবং কাউন্সেলিং বা ক্লিনিক্যাল সাইকোলজিস্টের দরকার হবে। আপনি যদি নিজে নিজে চেষ্টা করে এটা থেকে সহজে বের হয়ে আসতে পারবেন, সময় নিতে পারেন, কিন্তু সেটা যদি অতিরিক্ত সময় না হয়, কেননা আপনার প্রবলেমটি যদি মাইল্ড টু মডারেট লেভেলে থাকে সেক্ষেত্রে আপনি একজন সাইকিয়াট্রিস্টের কাছে না গিয়েও শুধুমাত্র ওষুধ ছাড়া যে চিকিৎসা অর্থাৎ কাউন্সেলিং বা সাইকোথেরাপি এর মাধ্যমে কিন্তু ভালো থাকতে পারেন। কিন্তু অতিরিক্ত হয়ে গেলে তখন একজন সাইকিয়াট্রিস্টের দরকার হবে এবং মেডিসিনের চিকিৎসা নিতে হবে। এখন খুব সহজে যদি আপনি চিকিৎসা নিতে চান প্রবাসে থাকা অবস্থায় আপনাকে সন্ধান করতে হবে যে কাউন্সেলিং সাইকোলজিস্ট বা ক্লিনিক্যাল সাইকোলজিস্ট কোথায় রয়েছে, কে রয়েছে। আবার দেখতে হবে যে তারা আসলে প্রফেশনালি কাজ করে কিনা। এবং সাইকিয়াট্রিস্টের ক্ষেত্রে সকল সাইকিয়াট্রিস্ট কিন্তু অনলাইনে এই সেবাটি বা ওসিডির যে চিকিৎসা বা অন্যান্য যে চিকিৎসা সেটি কিন্তু তারা প্রদান করে না। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে যারা প্রবাসে থাকে তাদের ফাইন্যান্সিয়াল যে বিষয়গুলো, তারা কীভাবে টাকা পাঠাবে, এটাও কিন্তু একটা সমস্যা হয়। তো সেক্ষেত্রে তাদের জন্য বলার যে ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে খুব সহজেই টাকা পাঠানো যায় বিকাশের মাধ্যমে, যেটি আমার ক্লায়েন্টরা করেন। এবং অনেক ক্ষেত্রে দেখা গেছে যে সকল ক্লায়েন্টরা ইউকেতে থাকেন তারাও কিন্তু ওয়েস্টার্ন ইউনিয়নের মাধ্যমে খুব সহজেই কিন্তু বিকাশের মাধ্যমে টাকা পাঠায়। এছাড়াও যারা মালয়েশিয়া থাকেন অথবা ইউএসএ থাকেন, অনেকে কাতার থাকেন, ফ্রান্স থাকেন, তাদের জন্য এই বিষয়টি খুবই সহজ এখন। সো এটার মাধ্যমে আপনি কিন্তু পেমেন্টটা করতে পারেন এবং নেটে সার্চ দিলে সাইকিয়াট্রিস্টের সন্ধানও পেতে পারেন। এবং অবশ্যই মনে রাখবেন, আপনাদেরকে যেই মেসেজটি আমি দিতে চাচ্ছি ভিডিওর মাধ্যমে সেটি হলো ওসিডি যখন হবে প্রবাসে থাকা অবস্থায় অবশ্যই চিকিৎসা নেবেন, কারণ এটা আপনার পার্সোনাল, সোশ্যাল এবং কেরিয়ার বা জব রিলেটেড যে ইস্যুগুলো সেগুলো কিন্তু আরও বেশি করে বাড়িয়ে দেয়। আপনি যদি চিকিৎসা নেন আস্তে আস্তে ভালো থাকতে পারবেন এবং আপনার প্রোডাক্টিভিটি বেড়ে যাবে, উৎপাদন ক্ষমতা আরও বেড়ে যাবে, আপনি খুব ভালোভাবে কাজ করতে পারবেন। আপনারা জানেন যাদের ভিতরে ওসিডি থাকে তাদের যে অবসেশন এবং কম্পালশন, অবসেশন হচ্ছে যে অটোমেটিক যে থটগুলো আসে ইন্ট্রোসিভলি, অর্থাৎ আমি চিন্তা করতে চাই না, তারপর মনে হয় কেউ মাথার ভিতরে চিন্তা ঢুকিয়ে দিচ্ছে। এই যে অতিরিক্ত যে বিষয়গুলো, এটা কিন্তু আমাদের মাথার ভিতরে যে নিউরন থাকে সেগুলোর মাধ্যমে হয়ে থাকে। আবার কম্পালশন, ওই যে চিন্তাটা যখন হয় তখন অবশ্যই আমাকে ওই অনুযায়ী একটা আচরণ করতে হয়। হয়তোবা আমার মনে হচ্ছে যে আমি সূচি বায়ু বাংলাতে বলা হয়, হয়তোবা মনে করে যে আমার পা নোংরা হয়ে গেছে, সুতরাং আমার পা ধুতে হবে। অথবা মনে করে যে এই যে হ্যান্ডেলটি, দরজার হ্যান্ডেলটি সবাই ধরেছে, আমি ধরেছি, তার মানে এখানে জীবাণু ছিল বা এটা দ্বারা আমার খারাপ কিছু হবে। অনেকে মনে করে যে আমার জুতাগুলো যেভাবে রেখেছি অর্ডারলি নেই, মানে ঠিকভাবে নেই, আমাকে এইভাবে ঠিকভাবে রাখতে হবে। অনেকে বইগুলোর কথা এভাবে ভাবে যে ঠিক মতো নেই, হ্যাঁ, তো ঠিকভাবে সাজাতে হবে। অনেকের ক্ষেত্রে সেক্সুয়াল যে ওসিডি সেগুলো কাজ করে, অনেকে রিলিজিয়াস বা ধর্মীয় যে ওসিডি সেগুলো থাকে, অনেকের ক্ষেত্রে হার্ম ওসিডি অর্থাৎ আমার ক্ষতি হয়ে যাবে, ধর্ম সংক্রান্ত বিষয়ের ক্ষেত্রে মনে করে যে তারা হয়তো বা ধর্মকর্ম ঠিকমতো করতে পারছে না, পাপ করছে। আবার অনেকে মনে করে যে হয়তোবা সে এমন কিছু করছে যে যেটা হলো যে নবী বা সৃষ্টিকর্তার জন্য খারাপ এবং অসম্মানজনক। অনেকের ক্ষেত্রে সেক্সুয়াল বিভিন্ন থট আসে, হয়তো অনেকে মনে করে এই যে আমি অ্যাক্টিভিটিগুলো করে ফেলবো, এটা কি দ্বারা আমার ফ্যামিলি, মা, বোন বা অন্য কেউ আক্রান্ত হবে না তো। আবার মনে করে যে আমি যে চিন্তাগুলো এর মাধ্যমে আমি আমার ওই যে যার সম্পর্কে চিন্তা করছি হয়তো বা আমার মায়ের সম্পর্কে বা অন্য ক্ষেত্রে সে কি বুঝে যাচ্ছে কিনা, বা সে আমাকে খারাপ ভাবছে, বা সে নিজে নিজে ভাবে এটা তো খুব খারাপ হয়ে যাচ্ছে, এরকম রিলিজিয়াস ওসিডি থাকে। আবার হার্ম ওসিডির ক্ষেত্রে কিন্তু এরকম হয়, কোথাও চাকু দেখলে বা ধারালো কোনো কিছু দেখলে মনে করে যে এটা দ্বারা আমি মনে হয় কাউকে হার্ম করব, কারো ক্ষতি করব। সো এটা কিন্তু তাদের ভিতরে একটা ভয় কাজ করে। সুতরাং এর জন্য অবশ্যই চিকিৎসা নিতে হবে। আপনি চিকিৎসা নিলে সুস্থ হবেন। ওষুধের ক্ষেত্রে যে ব্যাপারটি, একটা সময় দেখবেন যে আপনার ওসিডির যে প্রবলেমগুলো সেগুলো একদমই থাকবে না, এবং এরপরও 6 মাস থেকে 1 বছর আপনার ওষুধ কন্টিনিউ করা লাগতে পারে। এবং সাইকোথেরাপি বা কাউন্সেলিংয়ের ক্ষেত্রে আমি বলবো প্রথম দিকেই আপনি শুরু করতে পারেন প্রবাসে থাকা অবস্থায়। আপনি অনলাইনে খুব সহজেই কিন্তু আপনার মুঠোফোনের মাধ্যমে নিতে পারেন, এবং সাইকাট্রিস্টরাও অনেকে আছে যারা অনলাইনে সার্ভিস দিয়ে থাকেন, তাদের কাছ থেকে নিতে পারেন। আপনার যদি এই বিষয়ে কোনো সমস্যা হয় প্রবাসে থাকা অবস্থায়, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করব, কারণ প্রবাসে যারা থাকে তাদের কষ্ট সম্পর্কে আমি জানি। তাদের অনেক রকমের আইসোলেশন, একাকিত্ব বোধ, বিষণ্ণতা, হতাশা বোধ এগুলো থাকে, একটা টেনশন বা অনিশ্চয়তার ভিতরে তাদের থাকতে হয়। দেশে তাদের বাবা মা রয়েছে, আত্মীয় স্বজন, ওয়াইফ, এরকম যারা রয়েছেন তাদের নিয়ে চিন্তা হয়। এবং আপনাদের এই পরিমাণটা অনেক, আমি জানি। আমি একটি সার্ভেতে দেখেছি যে বাইরে যারা আছেন তারা 1,47,00,000-এর উপরে হচ্ছে যে বাইরে আছেন, যার ভিতরে 7 লাখ আছেন মেয়েরা, যারা বাইরে থেকে রেমিটেন্স যোদ্ধা, হ্যাঁ, তারা বাংলাদেশের জন্য অনেক কিছু করছেন। সুতরাং আমি মনে করি আমি বাংলাদেশে আছি, মেন্টাল হেলথের উপর কাজ করছি। যে কোনো বিষয়ে আপনারা এই যে আমার ইউটিউব চ্যানেলটি রয়েছে তার মাধ্যমে আপনারা জানতে পারেন বা আপনাদের যে কোনো বিষয়ে আপডেটও আপনারা দিতে পারেন। আমি আমার সাধ্যমতো আমার জায়গা থেকে, আমি দেশপ্রেমের জায়গা থেকে আমি অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে সাহায্য করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।